চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনকে সামনে রেখে কান্দি মহকুমায় জনসংযোগ কর্মসূচিতে ঝাঁপালো তৃণমূল কংগ্রেস। দলের সর্বোচ্চ নেত্রীর জন্মদিনে কান্দিতে 69 পাউন্ড ওজনের কেক কাটলেন Berhampore সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার। মিষ্টি মুখ করানো হয় সকলকে। জন্মদিন উপলক্ষে একাধিক গ্রামে শীতার্তদের হাতে তুলে দেওয়া হয় কয়েক হাজার শীতবস্ত্র। ক্লাবের সদস্যদের হাতে খেলার সরঞ্জাম তুলে দেওয়া হয়। অপূর্ব সরকার বলেন, উনি আমাদের অভিভাবক, মাথার ওপরে থেকে রাজ্যকে সঠিক পথ দেখাচ্ছেন। ওনার দীর্ঘায়ু কামনা করছি।
অনুরোধ করা হয়েছে যে আজকের বাংলার অগ্নিকন্যা ভারতবর্ষের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনকে সামনে রেখেই তৃণমূল কংগ্রেস তার সমস্ত শাখা সংগঠন কর্মী সবাইকে সাথে নিয়ে আমরা জন্মদিনটা পালন করছি। কারণ এই বাংলাকে এগিয়ে দেওয়া, বাংলাকে গর্বিত করা, বিশ্বের দরবারে বাংলাকে স্থান দেওয়া জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নজিরবিহীন কাজ এবং পরিকল্পনা যাই বাংলাকে সমৃদ্ধ করেছে এবং বাংলার মানুষকে সমৃদ্ধ করেছে। তাই আজকে তার জন্মদিনে তাকে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, কৃতজ্ঞতা জানাই, তার দীর্ঘায়ু কামনা করি। আজকের এই দিনে আমরা সবাই আমাদের অভিভাবিকা হিসাবে, আমাদের এই বাংলার পরিবারের কর্ত্রী হিসাবে তিনি আরও দীর্ঘদিন বাংলাকে লালন পালনের মধ্য দিয়ে সমৃদ্ধ করুক, তাই আজ জন্মদিন পালন করছি আমরা।
বলছি, কতজন মানুষকে আজকে শীতবস্ত্র প্রদান করা হলো?
কেক কেটে তৃণমূল কংগ্রেসের শুরু এবং কতজন হবে, 700-800 হবে নাকি আজকে? প্রতিদিনই আমরা শীতবস্ত্র বিতরণ করি এই কান্দি শহর এবং ব্লক বিধানসভা এলাকায় প্রতিদিনই চলে। 2 তারিখ থেকে শুরু হয়েছে। আজকে স্পেশাল ডে, তাই স্পেশাল প্রায় 800 মতন শীতবস্ত্র বিতরণ হলো। এরপর গ্রামে যাব, শীতবস্ত্র বিতরণ হবে। তারপর পঞ্চায়েতে যাব, সেখানে খেলাধুলার সরঞ্জাম ছাত্রদেরকে, যুবদেরকে দেয়া হবে। এরকম সারাদিন অনুষ্ঠানের মধ্য দিয়েই, মানুষের সেবার মধ্য দিয়েই, পাশে থাকার মধ্য দিয়েই আমরা গোটা জেলায় এই দিনটি উদযাপিত করছি। আর কান্দি বিধানসভা এলাকায় আমার সহকর্মীরা, আমার পঞ্চায়েত সমিতি, আমার গ্রাম পঞ্চায়েত, অঞ্চল সভাপতিরা, বুথ সভাপতিরা, পৌরসভার চেয়ারম্যান, কাউন্সিলর, ওয়ার্ড, সবাই যে যেমন পারছে মানুষের সাথে, মানুষের পাশে থেকে এই দিনটি উদযাপন করছে। আমরা সেসব জায়গায় অংশগ্রহণ করছি।
Premiumbeat.com. Premiumbeat.com.